হাওড়া পৌরসভার 38 নম্বর ওয়ার্ডের সীতানাথ ব্যানার্জি লেনে বেআইনিভাবে পুকুর বোঝাই করার প্রতিবাদ করায় প্রতিবাদের ওপর হামলা, বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা, গুরুতর আহত প্রতাপ ব্যানার্জি ও তার স্ত্রী।
স্বামী যখন ওখানে বলতে যায়, আমি সেই চেঁচামেচি শুনে ওদের সঙ্গে তর্কাতর্কি হতে আমি শুনে যাই, ছুটে যাই, গিয়ে আমিও দেখি যে ওরকম ইয়ে হচ্ছে, গণ্ডগোল হচ্ছে। তখন ওরা ততক্ষণে ওই তপা বলে ছেলেটি ওকে একটা প্রচণ্ড জোরে বড় থান ইট ছুঁড়ে মারতেই ও ছিটকে পুকুরের দিকে গড়িয়ে পড়ে যায় এবং মুখ দিয়ে ভলভল করে রক্ত বেরোতে থাকে। সেই দেখে আমি ওকে বাঁচাতে গেছি যেই, তখন ওরা আমাকে একটা বড় থান ইট ছুঁড়েছে, যেটা আমার পিঠটা পুরো ইনজিওর করে দিয়েছে। আর তারপর ওইখান থেকে ঘরে ঢুকে এসেছি, তার 10 মিনিট বাদে উল্টো দিকে রাস্তা দিয়ে ঘুরে এসে আমার ঘরের ভেতর ঢুকে জনা 15-20 ছেলে, প্রত্যেকেই পাড়ার ছেলে, ওই পাশেরই ছেলে, তারা মিলে আমাকে মারধর করে, আমার স্বামীকে মারধর করেছে, আমার ভাসুরপোকে মারধর করেছে। তারা আমাদের বাঁচাতে এলে তাদেরকেও মারধর করেছে। আর বাদবাকি আমাদের সঙ্গে যারা আছে তারা সবাই আসতে চেয়েছে, কিন্তু ওরা কেউ তাদেরকে ঢুকতেও দেয়নি, কিছু না, প্রচণ্ডভাবে এ করেছে। তারপর এরপর ঘরে দেখি ওরা ওইখানেই মুখে তোদের কি করতে পারি করতে পারি বলে দমদম করে ইট ছুঁড়ে আমার ঘর ভেঙেছে, অ্যাসবেস্টারের চাল ভেঙেছে, আর আমার ঘরে আমার জামা কাপড় আনলায় আগুন ধরিয়ে দিয়েছে, ঘরের সমস্ত জিনিস পুড়ে ছারখার হয়ে গেছে।
কতজন মিলে এসেছে?
15 থেকে 20 জন এসেছিলো। আমরা তাদেরকে একা এইভাবে দুজন মিলে কিছুতেই এ করতে পারিনি, সামাল দিতে পারিনি, প্রচণ্ডভাবে ইনজিওর করেছে।
আপনি তো আদালতে বোধহয় কাজ করেন।
হ্যাঁ, আমি হাওড়া কর্পোরেশন এবং আদালত মিলিয়ে কাজ করি। হাওড়া কর্পোরেশনের আমি একজন স্বাস্থ্যকর্মী, সেখানে আমি প্রতিনিয়তই আমার সেখানেই আছে। এছাড়াও আমি হাওড়া কোর্টেও কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণা ব্যানার্জি।
একটা সময় কিছু ছেলে, 10-15 জন ছেলে, তার মধ্যে কিছু চেনা আমার, যারা ওই রাবিশগুলো পুকুরে ফেলছে, এবং আমি তখন গিয়ে প্রতিবাদ করি। প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে একজন তার মধ্যে আমার মাথায়, এই আমার মুখে সজোরে একটা থান ইট এরমভাবে ঠুকে দেয়, মারে। মারতে আমি পড়ে যাই, পড়ে যেতে ঘরে চলে আসি। ঘরে চলে আসার পর মিনিট দশেকের পরে প্রায় আরও প্রায় জনা 20 ছেলে আমার ঘরে মানে দরজা ফরজা ঠেলে ভেঙে দেওয়ার উপক্রম, এই অবস্থায় ঢোকে। তার মধ্যে মেন হচ্ছে ডাকনাম তপা, তপন পাত্র, ওর ভাই হচ্ছে মানিক পাত্র, আর মানিক পাত্রর ছেলে, প্লাস আরও কিছু, যেমন একটা নাম হচ্ছে বিট্টু, একটা নাম হচ্ছে রানা দেব, সব ওইখানকার ছেলে। এবং আমার পুকুর বোঝানোর কাজে যুক্ত। সব ওই ছেলেগুলো এসে আমার বাড়িতে এইভাবে আমাকে উন্ডেড করে।
এরম আমার ঘরের আগুন পর্যন্ত লাগিয়ে দেয়। আপনারা দেখুন, গিয়ে সব ক্যামেরা করুন, দেখুন সব পড়ে রয়েছে যে অবস্থায় গেছে। আমার জলের লাইন ভেঙে দেয়, আমার ভাইয়ের অ্যাসবেস্টাসের চাল ভেঙে দেয়, আমার ভাইয়ের জানলা দরজা ভেঙে দেয় দিয়ে, এবং আমার স্ত্রীকে পর্যন্ত বেধড়ক মারধর করে।
স্থানীয়রা বাঁচাতে এলে তাদের
স্থানীয়রা যখন বাঁচাতে আসে তখন তাদের ঢুকতে দেয় না, পুরো গলি বন্ধ করে দিয়েছে আমার লোকাল ছেলে, লোকাল আমাদের লোকেদের।
এর আগেও তো আপনারা প্রতিবাদ করে
এর আগেও আমরা প্রতিবাদ করেছিলাম, তখনও এইরকমই প্রায় উপক্রম হয়েছিল যে পুলিশ প্রশাসন আসে, আমরা খবর দিই, যখন আসে এসে ইন্সপেকশান করে চলে যায়।
পুলিশ প্রশাসন
পুলিশ আসে না বলবো না, পুলিশ আসে, পুলিশ ডাকলে আসে, এসে ইন্সপেকশান করে চলে যায়, কিন্তু কোনো পার্মানেন্ট কোনো সুরাহা নেই আজ পর্যন্ত।
এসে চলে যায়।
এটা এমনকি গত অক্টোবর মাসে পুকুরটা কর্পোরেশন থেকে পরিষ্কার পর্যন্ত করিয়েছিল, পরিষ্কার করানোর পর আবার সেই বোঝানোর চেষ্টা, তাকে বোঝানোর চেষ্টা করছে।
কতটা আতঙ্কিত?
আমরা পুরোপুরি আতঙ্কিত। আমার অবস্থা দেখে কী হয়, আমি কথা বলার মতো অবস্থায় নেই। আমার নাম প্রতাপ ব্যানার্জি, আমি এইখানেই আমার জন্ম।
ওখানে আমাদের যে জল ধরো জল ভরো যে টিম আছে তারা ওখানে গিয়েছিল, তারা ওখানে পুকুর পরিষ্কার করার যেটুকু যা করার তারা করেছিল। এবার যদি সেখানে আবার দেখা যায় যে ওই ধরনের কাজ হচ্ছে, পুকুর ভরাট করার কাজ, আমরা আমাদের ডেফিনেটলি আবার টিমকে বলে যাতে আমাদের দিক থেকে যা করণীয় আমরা সেটা করব। এবার দেখুন, মারধর করা বা আগুন লাগানো এটা তো আইন শৃঙ্খলার ব্যাপার। তো এখানে আমার মনে হয় যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে জানালে তারা সেই কাজ করবে, অ্যাডমিনিস্ট্রেশনের যা দায়িত্ব, পুলিশের যা দায়িত্ব। কিন্তু পুকুরের ক্ষেত্রে যেটা আমি বললাম, আমাদের টিম অলরেডি গিয়েছিল, সেখানে আমরা অলরেডি একবার ওই পুকুর পরিষ্কার করার কাজ আমরা করেছি। এবারে আবার যদি আমরা জানতে পারি বা খবর যখন আমরা পাচ্ছি আপনাদের মাধ্যমে যে ওখানে আবার পুকুর ভরাট হচ্ছে, আমরা নিশ্চিতভাবে আবার আমাদের টিম পাঠাবো এবং যাতে পুকুর ভরাট না হয় সে ব্যাপারে আমরা যা পদক্ষেপ নেবার নেব। আর আইন শৃঙ্খলার দিকটা আমি নিশ্চিত যে আমাদের যে পুলিশ প্রশাসন আছে তারা নিশ্চয়ই দেখে নেবে।
একই রকমভাবে একই অভিযোগ তারা আগেও জানিয়েছিল, বা 20শে জানুয়ারি নিউজ 18 বাংলায় খবরও হয়, তারপরে আপনারা কাজ বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু আবার সেই রাত বিরতে সেই একই রকমভাবে চলছে এবং পাশে একটি বিল্ডিং তৈরি হচ্ছে, যেটিও তাদের অভিযোগ সেটিও ইললিগাল এবং সেই বিল্ডিংয়ের রাবিশ দিয়ে পুকুর বোঝানো হচ্ছে।
না, আমি আপনাকে বলি, যেটা আমি ওই কথাই বললাম আপনাকে, এর আগে আমরা ওই গিয়ে পুকুর পরিষ্কার করা হয়েছিল, যতটা বোঝানোর চেষ্টা হচ্ছিল সেই পুকুর আমরা পরিষ্কার করা হয়েছিল। এবার যদি পুনরায় আবার সেই চেষ্টা হয়ে থাকে তাহলে আমাদের দিক থেকে আমরা যা করণীয় তো করবো, আবার নিশ্চিতভাবে করব। এবং একই সাথে আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব তারা যাতে আইন শৃঙ্খলার দিকটা তারা নিশ্চয়ই দেখে নেবে।
পরে হয়তো রাস্তাঘাটে আমাদের ধরে মারবে, এ করবে। আমরা বয়স্ক সব সিনিয়র লোক, কিছু একটা আমরা একটা সোশ্যাল ওয়ার্ক করতে গিয়ে যদি এটা মারধর খায় তাহলে তার কিছু বলার নেই। এবার প্রশাসন দেখবে আমাদের।
প্রশাসনের ভূমিকা মানে
প্রশাসনের ভূমিকা অ্যাটেন্ড, অ্যাটেন্ড করছে। আপনারা তো এই সুজয় চক্রবর্তী মিস্টার যে ওই কর্পোরেশনের, ও তো আপনি দেখে চেয়ারম্যান, উনি বললেন যে এটা সম্পূর্ণ ইলিগাল। তারপরে যারা দোষী তাদের আমরা খুঁজছি। তারপর থেকে কোনো আর অ্যাকশান নেই। তারপর যে সেই আবার এই বোঝা যাচ্ছে রোজ এক বস্তা করে ফেলেই যাচ্ছে।
কোনো আর রেসপন্স নেই।
এরা স্লোলি স্লোলি বা স্টেডিলি পুকুরটাকে বোঝাচ্ছে।
এখন প্রশাসন আছে বলে মনেই হচ্ছে না।
আমার নাম তরুণ কুমার সিনহা, আমি রিটায়ার পারসন।